গ্রাম বাংলার একসময় যোগাযোগের অন্যতম মাধ্যম হলো গরুর গাড়ি। নতুন নতুন প্রযুক্তির ফলে মানুষের জীবনযাত্রার উন্নয়ন ঘটছে, হারিয়ে যাচ্ছে অতীতের এই ঐতিহ্যবাহী গরুর গাড়ি, যা আজ বিলুপ্তির পথে। গরুর গাড়ি হলো দুই চাকা বিশিষ্ট যান বিশেষ, যা গরু বা বলদ টেনে নিয়ে যায়। এক সময় কৃষি ফসল ও মানুষ বহনের জনপ্রিয় বাহন ছিল এই গরুর গাড়ি। মালপত্র পরিবহনে গরুর গাড়ি ছিল একমাত্র পরিবহন। গরুর গাড়ির ইতিহাস সুপ্রাচীন। নব্যপ্রস্তর যুগের সময় থেকেই মানুষ এই যানটি ব্যবহার করে আসছে। সিন্ধু অববাহিকা ও ভারতীয় উপমহাদেশের উত্তর পশ্চিমাঞ্চলে গরুর গাড়ির প্রচলন শুরু হয় খ্রিস্টের জন্মের ষোলোশো থেকে পনেরোশো বছর আগে। সেখান থেকে ক্রমে ক্রমে ছড়িয়ে পড়ে। মাঝে মধ্যে প্রত্যন্ত এলাকায় দুই একটি গরুর গাড়ি চোখে পড়লেও শহর অঞ্চলে একেবারেই দেখা যায় না। সে কারণে শহরের ছেলেমেয়েরা দূরের কথা, বর্তমানে গ্রামের ছেলেমেয়েরাও গরুর গাড়ি শব্দটির সঙ্গে পরিচিত নয়। দুই যুগ আগেও গ্রাম অঞ্চলে গরুর গাড়ি ছাড়া বিয়ে কল্পনা করাও যেত না। বরপক্ষের লোকজন দশ থেকে বারোটি গরুর গাড়ি সাজিয়ে বরযাত্রী যেত। সে সময় যেসব পরিবারে গরুর গাড়ি ছিল তাদের কদর ছিল। গরুর গাড়ির চালককে বলা হয় গাড়িয়াল। সেই চালককে উদ্দেশ্য করে রচিত হয়েছে ও কি গাড়িয়াল ভাই কিংবা আস্তে বোলাও গাড়ি, আর এক নজর দেখিয়া নাং মুই দয়ার বাপের বাড়ি রে গাড়িয়াল, এরকম যুগান্তকারী সব ভাওয়াইয়া গান। তবে বর্তমানে নানা ধরনের মোটরযানের কারণে অপেক্ষাকৃত ধীরগতির এই যানটির ব্যবহার অনেক কমে এসেছে, তাই এখন আর তেমন চোখে পড়ে না। এমন মানুষ বিভিন্ন ধরনের প্রয়োজনীয় মালামাল বহনের জন্য ট্রাক, পাওয়ার টিলার, লরি, নসিমন, করিমন সহ বিভিন্ন মালগাড়ি ব্যবহার করছে এখন। মানুষের যাতায়াতের জন্য রয়েছে মোটর গাড়ি, রেলগাড়ি, অটোরিকশা সহ বিভিন্ন যান। ফলে গ্রামাঞ্চলেই আর চোখে পড়ে না গরুর গাড়ি। অথচ গরুর গাড়ির একটি সুবিধা হলো পরিবেশ বান্ধব গণপরিবহন। এতে কোনো জ্বালানি লাগে না, ফলে ধোঁয়া হয় না। আবার ধীরগতির কারণে এতে তেমন কোনো দুর্ঘটনারও আশঙ্কা থাকে না। যুগের পরিবর্তনে আমাদের প্রিয় এই গরুর গাড়ি প্রচলন আজ হারিয়ে যাচ্ছে কালের অতল গর্ভে।